আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা দেখব যে একটা ইমেজের উপর থেকে কিভাবে অতিরিক্ত কালার রিমুভ করে দেওয়া যায়, অথবা কোনো কালার যদি এখানে বেশি থাকে সেটা কিভাবে তুলে দেওয়া যায়। আমি যদি ইমেজটাকে থেকে এটা উঠায় দিই তাহলে দেখতে বুঝতে সুবিধা হবে। দেখুন এখানে ইয়েলো কালারের পরিমাণ বেশি, আর এই ইমেজের উপরও কালারটাই ব্যাকগ্রাউন্ডের সাথে মিশতেছে না, তার জন্য আমি কি করলাম, এখন খেয়াল করলে বোঝা যাচ্ছে। আপনাকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে, তা না হলেই বুঝতে পারবেন না কালারটা সম্পর্কে। আমি যদি এটা কি ইয়ে করি, দেখুন এরপরে ইয়েলো কালার পরিমাণটা এখন বেশি এবং টি শার্টের উপরও বেশি। আমি যদি এখানে দিই, টি শার্টের উপরও একটু সাদা সাদা ভাব চলে আসছে। তো এটাই কিভাবে করবো সেটাই দেখবো। এর অনেকগুলো হয়েছে, আপনি যে কোনো একটা ওয়ে ইউজ করতে পারেন। তো আমি আজকে প্রথম একটা দেখাবো, আমি এই ইমেজটার উপর দেখাবো। তো তার জন্য আমাকে যে কটা পদ্ধতি অবলম্বন করতে হবে তার একটা হচ্ছে থ্রেশহোল্ড, লেভেলস আর হচ্ছে স্যাম্পল, আর এরপর একটা নতুন লেয়ার নিয়ে কাজ করতে হবে। তা প্রথমে একটা নতুন লেয়ার নেই, লেয়ার নিলাম এবং এটাকে আমি এডিটে যাব, ফিল করে দেব। এডিট থেকে ফিল পঞ্চাশ পার্সেন্ট গে, কন্ট্রাস্টটা থেকে পঞ্চাশ পার্সেন্ট, ব্লেন্ড মোড নর্মাল, তারপর হচ্ছে অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট, এটা আমি ওকে করে দিলাম। এটা গ্রে কালার দিয়ে পরিপূর্ণ হয়ে গেল। এখন আমি যাব এটার ব্লেন্ড মোডটা আমি পরিবর্তন করে দেবো। কি করবো, এটা ব্লেন্ড মোডটাকে আমি ডিফারেন্স করে দেবো, ডিফারেন্স। তারপর আমি এটাতে যাবো, যাওয়ার পর এখান থেকে দেখুন থ্রেশহোল্ড আছে, থ্রেশহোল্ড নিলাম। এটা পুরোটাই কালো হয়ে গেছে, এতে কোনো টেনশন আর নাই। আমি এই থ্রেশহোল্ডের পরিমাণ কমাতে থাকবো। এখন থেকে আমি এখানে চেক চেক করবো কালো কালার পরিমাণ কোথায় বেশি। এই যে এখানে বেশি দেখাচ্ছে, তারপর না এটা আলাদা আলাদা, একসাথে কালো কালার পরিমাণ বেশি কোথায়, একসাথে এইখানেই কালো কালার পরিমাণ বেশি। তো আমি কি করব, এইখান থেকে একটা নতুন টুলের ইউজ আছে শিখে নেন, সেটা হচ্ছে কালার স্যাম্পল টুল। আমি এইখানে ক্লিক করব, এই কালার স্যাম্পল টুলটাকে আমি এইখানে বসায় দিলাম, যেখানে বেশি পরিমাণে। তো আমি এটাকে অফ করে দিলাম। এখানে এই কালো কালারটা বেশি থাকার মানে হচ্ছে এখানে সাদার পরিমাণ বেশি, সে সাদা কালারটাকে কারেকশন করবে। তো আমরা দেখি, বসালাম। তারপর আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পর কার্ভস যাব। এখানে তিনটা অপশন দেখতেছেন, তিনটা আইড্রপার আছে। এর একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে গ্রে, আর একটা হচ্ছে ব্ল্যাক। তো আমি হোয়াইটটাকে ক্লিক রাখবো, রেখে এখানে আর জিবি অপশন আছে, আর জিবি থাকবে, ডিফল্ট আকার থাকবে। এই যে কালার আমি ক্লিক করবো মিডলে, তো এটা মিডলে ক্লিক করে একটু বড় করে নেই, বুঝতে পারছি সুবিধা। হ্যাঁ, এই মিডলে এখানে ক্লিক করলাম, সাথে সাথে দেখুন কালার একটা পরিবর্তন চলে আসছে।
দেখুন কালার একটা পরিবর্তন হচ্ছে, বড় না করলে বোঝা যাচ্ছে না, বড় করে দেখি বেশি বড় হয়ে গেছে। দেখুন এখন ইয়েলো ভাবটা কেটে গেছে। তো এই হলো একটা টেকনিক, অন্য আরেকটা টেকনিক আরেকটা টেকনিক দেখাবো। আজ এই বলে শেষ করছি, আল্লাহ হাফেজ।